আসসালামু আলাইকুম। প্রতিদিনের মধ্যে রাত আটটা বাজার সাথে সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি Sohrab, আপনারা দেখছেন Tech Pro SOHRAB। আজকের ভিডিওটা হচ্ছে পাসপোর্টের বয়স সংশোধন নিয়ে। অ্যাকচুয়ালি অনেকেই বলেন পাসপোর্টের বয়সটা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত সংশোধন করা যাবে, তার বেশি করা যাবে না। অনেকে আবার বলেন পাঁচ না দশ পনেরো বছরও সংশোধন করা যায়। অ্যাকচুয়ালি কোনটা সঠিক সেটা নিয়ে আজকের ভিডিওটা। সো আপনারা যদি পাসপোর্টের বয়স সংশোধন নিয়ে একটু কনফিউশন থাকে ভিডিওটা দেখতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি প্রতিদিন ঠিক রাত আটটায় পাসপোর্ট রিলেটেড, ভিসা রিলেটেড, সঞ্চয়পত্র রিলেটেড, আয়কর related, I mean tech related video upload করে থাকি। তো যা বলছিলাম, অ্যাকচুয়ালি সর্বোচ্চ কত বছর পর্যন্ত পাসপোর্ট সংশোধন করা যায়, I mean age correction করা যায়। তো ফার্স্টই হচ্ছে আমরা গুগলে যে হচ্ছে পাসপোর্ট রিলেটেড যে পরিপত্রগুলো আছে পাসপোর্ট অ্যান্ড ইমিগ্রেশন ওয়েবসাইটে, সেগুলো একটু দেখে নিব। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গুগলে আসি, গুগলে এসে হচ্ছে টাইপ করলাম পাসপোর্ট পরিপত্র, লিখে যখন সার্চ করব দেখুন এখানে ফার্স্ট যে ওয়েবসাইটে আছে এখানে আমরা যাব। তো দেখুন দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা কিন্তু ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের ওয়েবসাইট, হ্যাঁ, এবং ওখানে কিন্তু পরিপত্র দুইটা আছে। এই যে দেখুন ফার্স্ট যেটা আসছে, যেটা হচ্ছে আমি একটু পুরাতনটা আগে দেখি, যেটা হচ্ছে এপ্রিল মাসে দু হাজার একুশের এপ্রিলের লাস্ট পরিপত্রটা, এটা হচ্ছে একটু পুরাতনটা, হ্যাঁ, এটা ফার্স্টে আমরা দেখি কি বলা আছে পাসপোর্টের মানে তথ্য সংশোধনের জন্য একটা পরিপত্র। এখানে দেখুন একটু জুম করে নেই, আশা করি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার একুশের আঠারোই এপ্রিলে মানে পাবলিশড হয়েছিল এবং এখানে কিন্তু বলা ছিল সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত মানে বিবেচনা করা যাবে, মানে আপনি সংশোধনের জন্য বিবেচনা করা যাবে, তার উপরে কিন্তু আর যাবে না। ঠিক এই কথাটা বলা ছিল, যেটা ছিল আঠাশে এপ্রিলে পাবলিশ করা পরিপত্রটা। হ্যাঁ, এখানে অন্যান্য কিছু তো আছেই, মানে নিজের নাম টাম, পিতা মাতার নাম, এগুলো তো আছেই, বাট বয়স সংশোধনের ক্ষেত্রে এখানে বলা ছিল সর্বোচ্চ পাঁচ বছর। তো এটা নিয়ে কিন্তু অনেকে এখন বলতেছে যে পাঁচ বছরের বেশি সম্ভব না, সম্ভব না, সম্ভব না। বাট আমার কথা হচ্ছে লাস্ট যে পরিপত্রটা আসছে, যেটা হচ্ছে দু হাজার একুশের ডিসেম্বর মাসে, সো এপ্রিলের পরে কিন্তু ডিসেম্বর, সো ডিসেম্বর মাসে কিন্তু নতুন আরেকটা পরিপত্র আসছে, সেটা আমরা একটু দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন নতুন পরিপত্রটা মানে যেটা ডিসেম্বরে আসছে সেটা আমি ওপেন করেছি এবং এটাও একটু জুম করে নিই তাহলে দেখতে সুবিধা হবে। এই যে দেখুন নয় ডিসেম্বরে আসছে সেটা, এবং এখানে কি বলা আছে দেখুন যে দেশে পাসপোর্ট আবেদনকারীদের এনআইডি তথ্য অনুযায়ী পাসপোর্ট প্রদান, মানে এনআইডি তথ্য অনুযায়ী আপনাকে পাসপোর্ট প্রদান করা হবে। তারপর এখানে কিন্তু বলা আছে দেখুন বাংলাদেশের অভ্যন্তরে, I mean এটা দেশের বাইরের থেকে করা যাবে না, দেখে মানে পরে তাই মনে হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরে পাসপোর্টের জন্য আবেদনকারীদের এনআইডি ও পাসপোর্টের মধ্যে তথ্যের গরমিল হলে যথাযথ প্রমাণের ভিত্তিতে এনআইডিতে প্রদত্ত তথ্য নাম, পিতামাতার নাম, বয়স। এই যে দেখুন বয়সের কথা কিন্তু উল্লেখ আছে এখানে, কার সাথে মিলে? এনআইডির সাথে মিলে অনুযায়ী পাসপোর্ট প্রদান করা হবে। এখানে কিন্তু আর সেই কথাটা বলা নাই যে পাঁচ বছর পর্যন্ত, হ্যাঁ, যেটা আগের পরিপত্রটাতে বলা ছিল। এখন লেটেস্ট যে পরিপত্র সেটাই তো আমাদের ফলো করা উচিত, তাই না? সো এখানে যেহেতু বলা নাই পাঁচ বছর পর্যন্ত, তার মানে এখানে কিন্তু পাঁচ বছরের মানে যেই লিমিটেশনটা ছিল সেটা কিন্তু আর এখন রইল না। হ্যাঁ, তো এই পরিপত্রটা দেখে যেটা আমি যেটা মনে করি, এখানে কিন্তু যেহেতু বলছে বয়স পরিবর্তন করা যাবে এনআইডির সাথে মিল রেখে এবং যথাযথ প্রমাণের ভিত্তিতে। সো যথাযথ প্রমাণ মানে কি আপনার এনআইডি কার্ড, আপনার এসএসসি সার্টিফিকেট থাকলে এসএসসি সার্টিফিকেট, সো ওগুলো যদি আপনার বয়স আরও বেশিও থাকে আপনি কিন্তু সেটাও সংশোধনের জন্য আবেদন করতে পারেন এবং সেটা ওনারা নিতে বাধ্য, যেহেতু পরিপত্রতে তাই বলা আছে। তারপরে যে কথাটা বলছে মানে এতদ ব্যতীত, এতদ ব্যতীত শব্দটার মানে কি? তার মানে হচ্ছে এগুলা ছাড়া, তাই না? এতদ ব্যতীত, এতদ ব্যতীত মানে আমার যা মনে হয় যে এটা ছাড়া, মানে এগুলা ছাড়া, উপরের যেগুলো ছাড়া বাকি যেই কথাগুলো বলা আছে রিইস্যুর আবেদন বা নিষ্পত্তি, এগুলো হচ্ছে লাস্ট এই যে আঠাশে এপ্রিলের জারিকৃত পরিপত্র অনুসৃত হবে। মানে এই ফার্স্টের কথাটা ছাড়া বাকি যেই কথাগুলো ছিল ওই এই পরিপত্রটাতে ওইগুলো বহাল আছে। হুম, এখানে যে কথাগুলো আছে সবগুলোই বহাল আছে, বাট ফার্স্টের পার্টটা চেঞ্জ হয়ে গেছে যে নাম, পিতামাতার নাম, বয়স ইত্যাদি যেমনটা আগে বলা ছিল পাঁচ বছর পর্যন্ত বয়সের কথা বলা ছিল, সেটা কিন্তু এখন আর ওই পাঁচ বছরের কথাটা এখানে উল্লেখ নাই। উল্লেখ নাই মানেই কিন্তু শুধু পাঁচ বছর না, আপনার এনআইডি কার্ড যদি সাপোর্ট করে আপনাকে পাঁচ থেকে যত বেশি হোক না কেন, যত বেশি বলতে এনআইডি কার্ডে যদি বলা থাকে যে আপনার বয়স আরও অ্যাকচুয়ালি ভুল আছে পাসপোর্টে, আপনার এনআইডিতে সাত বছর বেশি হবে বা কম হবে, সেক্ষেত্রে সেটাই অ্যাপ্রুভ করতে বাধ্য, because of পরিপত্রতে তাই বলা আছে। তো আমি যতটুকু বুঝছি, আমার কাছে যেটা মনে হয়েছে আমি আপনাদেরকে সেটাতে প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম। এখন আপনারা কি মনে করেন, আমি কি ভুল বুঝছি বা ভুল বুঝাচ্ছি? আপনার পার্সপেক্টিভ আপনি যেটা মনে করেন সেটা একটু কমেন্টে লিখে জানান। আমিও জানি, আমার দর্শক বন্ধুরাও জানুক যে আসলে সত্যি কোনটা। এমনও হইতে পারে যে দালালরা হচ্ছে এই জিনিসগুলো হাইড করে রাখে আমাদেরকে বিপদে ফেলানোর জন্য। পাসপোর্ট অফিসে জানেনই তো অনেক হেসেল পোহাইতে হয় আমাদেরকে। সংশোধন মানেই বিশাল টাকা পয়সার ভান্ডার লাগবে, মানে দালালদেরকে অনেক টাকা পয়সা না দিলে এগুলো করা যায় না, এরকম একটা ভাব। তো অ্যাকচুয়ালি আপনার কি মনে হয়, আদৌ কি পাঁচ বছরের বেশি সম্ভব কি সম্ভব না? আমার মনে হয় সম্ভব, পরিপত্র তো তাই বলতেছে। আপনি কি মনে করেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করে যাবেন, আর এই চ্যানেলটা যদি আপনি নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিদিন ঠিক রাত আটটায় passport related, visa related video upload করে থাকি।